আমার দিকে নে, ওই আমগুলো দেখা, ওই যে থুকা থুকার আমগুলো দেখা, গুড় গুড় গুলো দেখা।
খালি খালি পরিষ্কার আছে।
চলে আই চুপটি করে যাবো ওই প্রান্তরে, পিরিতি পিরিতি করে ভালো পিরিতি অন্যায় অত্যাচার। সুন্দর করে করবি কিন্তু, হ্যাঁ, কস মসগুলো ঝরা। ঠিক আছে, এই চলে চলে, আর পারিস নে। কিছু বল। সুন্দরভাবে পড়ে গেল ঝাকাস একটা সুন্দর না রে, মনে হচ্ছে কাঁচা মিঠা আম।
পাড়া। হুম।
হ্যাঁ, ওয়াও।
হুম, পরিষ্কার।
হাতায় হাতায়।
আমরা পদ্ধতিটা চেঞ্জ করলাম, কেন কি ওটাই আমরা কেটে পাচ্ছিলাম না, তো এর জন্য আমরা মানে দেশি পদ্ধতি ব্যবহার করেছি। দেশি না চাইনিজ ঘোড়া ডিম জানে কে ছিল ঘরে পড়ে ঘোড়া ডিম নিয়ে চলে আসছে ছোলার জন্য।
এটা দেশি ছিল,
আর ওটা হচ্ছে দেশি পদ্ধতি ছিল, যাকে বলি আমরা বটি দাও, কেউ বলে বটি, কেউ বলে খারাসি, কেউ বলে গুবুব, যাই হোক একটা তো নাম তো আছে সবাই জানো। দেখো কত সুন্দরভাবে আমটা ছুলে ফেলেছে আমার ভাইটা।
আর এটার নাম জানি না।
আর আমরা এটা করেছি একদম কলা পাতার উপরে।
এত সহজে ভাঙবে না,
ভাঙে না কি
ভাঙবে না। পরে
কৌশিকদা সাইকেলটা চালানো শুরু
ওইটা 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 ওইটার জন্যই চেঞ্জ করে না। ওই ওইটা আছে না,
চেন পড়ে না বেশি।
ওইটা এইটার জন্য।
তো এখন আমাদের আম কাটার পালা।
না।
তো আমরা দেখুন কিভাবে আমগুলো কাটছি। আমের আমের ভিতরে একটু দেখাবে কত সুন্দর গোজ হয়েছে। ওই দেখো কত সুন্দর গোজ হয়েছে, কিন্তু প্রায় আঠি দাঁড়ানোর মতো হয়ে গেছে, আটির মধ্যে দাঁড়ানোর মতন হয়ে গেছিলো না, শক্ত শক্ত ভাব প্রায় হয়ে গেছে আমাদের।
হুম।
একটা দুটো দেখছেন আপনারা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আম, আর এটা দিয়ে আটটা। তো আমাদের এই আম মাখাটা কেমন হচ্ছে তোমরা কমেন্টে কিন্তু জানাবে আমাদের, ঠিক আছে? আর ভালোবাসা দেবে বেশি বেশি করে। আমগুলো কিন্তু একদম সাইজের ঢকের আম কিন্তু একদম, বুঝছো বন্ধুরা? এই আম কেটে সাইজ করে রেখেছে। তো এখনই আমার মনে হচ্ছে যে আমি লাফ মেরে একটা দুটো আম মুখে দিয়ে দিই, কিন্তু গেলেই তো বা হাত দিয়ে চড় মারবে, এর জন্য আমি যেতে পারছি না দূরে। আমাকে মানে আমি খেতে ভালোবাসি তো, মানে কি আর বলবো।
বাগান নালা পাশে দিয়ে নিয়ে
সেলফি নো একটা, একটা সেলফি নে, এটা সেলফি নে। তো আমাদের এখানে একটু কাটার মানে আম কাটার একটু পদ্ধতিটা ভুল হয়ে গেছিলো, সেটা স্বীকার করছি যে আমাদের এখানে আম কাটার একটু পদ্ধতিটা ভুল হয়ে গেছিলো, কিন্তু সেই ভুলটা শোধরানোর চেষ্টা করছি আমরা, চাপ নেই। মাঝখান থেকে না কেটে প্রথম থেকে ওই গোল গোল করে কেটে এইভাবে কেটে নিতে হয়, কিন্তু সেটা আমরা ভুল করে ফেলেছিলাম, চাপ নেই, ওটা ভেঙে চুরে খেয়ে নেবো ওখানে। আর
চালতে এরকম হতেছে চাল।
আমরা এখানে সরু চিনি নিয়ে এসেছি, আর চিনিটা রেখেছি আমাদের কচু পাতার উপরে, আর প্লেটে আছে লবণ, টাটা লবণ।
লঙ্কাই ফেলা দিচ্ছি।
আর আমটা এখন গামলার পুরো তুলে নিচ্ছি আমরা কলা পাতার থেকে, কেন কি ওটা ওটার ভিতরে মাখানো যাবে না।
পকেট দেখ।
ভালোই।
পুরো এক গামলা বোঝাই হয়ে গেছে। তার পাশে রেখেছি আমরা কিছু কাঁচা লঙ্কা রেখেছি, মানে কাঁচা লঙ্কা রাখার কারণ হচ্ছে একটু ঝাল ঝাল না হলে টক জিনিস খেয়ে মজা হয় না। তো এতে এখন কি কি দেবে, কি কি দেয়।
আবার সরকে আবার আবার সরকে আবার দিয়ে
তো ফার্স্ট আমরা দিয়েছি এতে লেবু পাতা। লেবু পাতাটা দেওয়ার কারণ হচ্ছে একটু সেন্ট সেন্ট করবে তাই।
মাটি সৌর সৌর
আয় তো দেওয়া হয়েছে। ওর মধ্যে দেখছি আমরা তিন পিস কাঁচা লঙ্কা দিয়েছি। এবার কাঁচা লঙ্কাগুলো মানে হাত দিয়ে ডলে নেবো ওখানে আমরা। এবার দিয়ে নেবো লবণ।
ওরা দুটোই এক রকম, এর মধ্যে দুটোই আমি আগে দেখছি দুটোই।
লবণটা দি মানে পরিমাণ মতন লবণটা দিলাম, যদি লাগে বাদ বাকি পরে দিয়ে দেবো ওখানে।
আমি বলছি
লঙ্কা
আমাকে নেই
না তুই তো
ওই
এবার দিয়ে নেবো সেই সরু দানার চিনি। সরু দানার চিনি এই যে তুলে নিলাম, এটাও পরিমাণ মানে পরিমাণ মাত্র মানে প প পরি মানে মিডিয়াম ধুর তেরি, যাই হোক দিয়ে দিতে হবে।
লাগে না বলেছে।
লাগে
না তো লাগে না।
লাগে।
আর কিছু দিতে হয় লোকজন আর কত কিছু দেয়।
মাখা,
আর জল রে।
হুম, জলজিরের জন্য না,
কিন্তু এর ভিতরে আমরা কাসন্ডও দিতে পারি বা অনেক কিছু দিতে পারি, কিন্তু আমরা এটা রেখেছি একদম প্লেনভাবে। তো সিম্পলভাবে এটা করেছি আমরা, কেন কি বেশি মশলা দিলে আবার গ্যাসের দিকে সমস্যা হয়, তো এর জন্য সিম্পলভাবে।
সিম্পল ভাবে।
তো আমাদের এই পদ্ধতিটা তোমরা দেখলে, আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা আমাদের, তো অবশ্যই B POLTU VLOG-এ কেউ কিন্তু সাবস্ক্রাইবার করতে ভুলবেন না, আর ভিডিওটা বেশি বেশি করে দেখবে, কেউ কিন্তু এক্স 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 স্কেপ করে দেখবে না, সরি ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না। আর ভিডিওটা বলবো যে তোমরা পুরো দেখার চেষ্টা করো, ঠিক আছে? আর এরকম ভিডিও পেতে গেলে কোথাও যাওয়ার দরকার নেই, সির্ফ বি পল্টুদের সাথেই থাকবেন, ঠিক আছে? কিন্তু এরকমভাবে চেটকাইতেছে যে মনে হচ্ছে গরমে যা গরম পড়ছে ফেনা কেটে যাবে বললা, হ্যাঁ। কিন্তু বাদ বাকি এবার আমি দেখানোর চেষ্টা করব আমাদের এখানে দর্শকদের যে এই আম মাখা খাওয়ার জন্য আমাদের এখানে কতটা দর্শক বসে আছে। তো দেখুন বন্ধুরা, এই একজন আমাদের পার্টনার, এই যে একজন মুন্না ভাই, এটা হচ্ছে আমাদের খেকখক বস, আর এটা হচ্ছে আমার ভাই, আর এটা হচ্ছে কুদে ভাই। একটু দেখো, দেখো কুদে খুব সুন্দরভাবে এসে দিয়েছে। আমাদের এতগুলো দর্শক এখানে বসে আছে। আম মাখাটা খুব সুন্দর হয়েছে।
আবার না খাবে তো।
তো আমি আরেকবার ট্রাই করব, আমি ভাগ্নেকে বলবো যে আমাকে আর একটু দাও, কিন্তু আমার তো সেই লাগছে, আমি হাত পেতে যে নিয়ে নিলাম, কেন কি আমি সামনে আসতে পারছি না, আমার কোনো একটা প্রবলেম আছে বলে আমি সামনে আসতে পারিনি। তো আম মাখাটা কেমন হয়েছে বলো, বলো আম মাখা কেমন হয়েছে কুদ্দে?
হ্যালো।
ভালো। তাহলে B POLTU VLOG-এর সাথে থাকবে তো তোমরা, আমার ভিডিও দেখবে তো?
হ্যাঁ হ্যাঁ।
বা গুড। আজকে এই পর্যন্ত।